নমস্কার বন্ধুরা, অনেকেই ভাবছেন যে treasure FUN-এর নতুন অ্যাপ্লিকেশনে এসে সেখান থেকে ওয়ালেট ব্যালেন্স হিসাবে নিজের ফান্ডকে কী করে রিকভার করবেন, যে ফান্ড ইতিপূর্বে আপনার ট্রেজার এনএফটি অ্যাপের মধ্যে ছিল। আপনারা হয়তো দেখেছেন যে স্টেকের মধ্যেই আপনার ফান্ডটি জমা রয়েছে, কিন্তু সেই ফান্ডটিকে রিলিজ করতে হলে আপনাকে gasfees হিসাবে টিইউএফটি দিতে হবে। তো এই টিইউএফটিটা আপনি কিভাবে gasfees হিসাবে দেওয়ার জন্য পাবেন? এই টিইউএফটি পেতে হলে শুরুতেই আপনাকে নিজের ওয়ালেট ব্যালেন্স রিচার্জ করতে হবে ন্যূনতম ফিফটি ইউএসডিটি। আমার ওয়ালেটে ফিফটি ইউএসডিটি রয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি gasfees হিসাবে টিইউএফটি টোকেন কালেক্ট করবেন। মাই অপশানে ক্লিক করে হোম পেজে রয়েছি, উপরে treasure FUN-এর আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর গেট টিইউএফটি অপশানে ক্লিক করলাম। দেখুন এই যে পেজটি এসেছে, এখানে আমি আমার ওয়ালেট ব্যালেন্স থেকে তাহলে ফিফটি ডলার যদি আমি ডিপোজিট করি, তাহলে সেই ক্ষেত্রে ফিফটি ডলার ইউজ করে আমি বারো হাজার পাঁচশো টিইউএফটি টোকেন পেতে পারি। এরপর বাই নাও অপশানে ক্লিক করলে সেটি আমার ওয়ালেটে গিয়ে জমা হয়ে যাবে।